জিনিসকে কখনো বেঁধে রাখতে নেই, খোলা আকাশে উড়িয়ে দিতে হয়, যাতে সে অনেকটা জায়গা নিয়ে নিজেকে মেলে ধরতে পারে।
তুমি ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি, সে ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি। ও মনে মনে তবু জানি চিনবে আমাকে তুমি, ওকে স্বপ্নকে আঁকে তুমি।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে
কেন?
এমনি?
এমনি? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে এমনিটা এমনি এমনি না, এমনিটা এখান থেকেই এসেছে।
কঠিন প্রশ্ন করো না, সব দুজনেরই সংসার আছে।
না না, কঠিন না, কঠিন না, মন থেকে শুধু। না দেবদা, তুমি, আমি শুনছিলাম তুমি বলছিলে যে এতদিন পর দেখা হচ্ছে, দেখা হলে কি কথা বলবো, তো দেখা হলো কি কথা বললে প্রথমে?
দেখছিলাম, আমরা আলাদা আলাদা ইন্টারভিউগুলো দিয়েছিলাম। তো আমি ইন্টারভিউগুলো দেখে মনে হলো কি এত গম্ভীর হয়ে যাচ্ছে কেন, যখনই দেব নাম আসছে dhumketu নাম আসছে। ওকে দেখা হয় একটাই কথা বললাম, একটু হেসো, মানে খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে। আমি জাস্ট হাসিটা মিস করলাম, বাকি তুমি কি বলেছো আমার কোনো ইয়ে নেই, বাট একটু হেসে কথা বললেও খারাপ কথাগুলো শুনতে ভালো লাগবে। স্মাইল বললো, হাসি বললো, আমি ভাবলাম অন্য কোনো ছেলের নাম যুক্ত করছে কি।
হাসি হাসি।
আরে না না, আমি কিডিং, কাম অন ইয়ার।
হ্যাঁ, সো শুভশ্রী মানে
আরে দশ বছর এখন দেব পাল্টায়নি।
যে আমরা দুজন এই এফার্টটা দিইনি যে এই জুটিটাকে বাঁচিয়ে রাখার জন্য। শুধু আমরা কেন, যে যে ডিরেক্টররা আমাদেরকে এস্টাবলিশ করেছিল তারাও ভাবেনি, প্রডিউসাররাও ভাবেনি, শুধু ভেবেছে যারা তারা সামনে দাঁড়িয়ে আছে বা স্ক্রিনের পিছনে।
আমরা আমরা
আজকের দিনটার পর তো আর কেউ কিছু বলতেও পারবে না।
শুভশ্রী ফোন নিয়ে চলে এসেছে। দেবদা তোমার ফোন কোথায়?
উত্তম,
আরে
ফোনটা নিয়ে আয়।
এটা ইতিহাস তৈরি হচ্ছে, জোরে হাততালি হবে।
এই পেয়েছি পেয়েছি পেয়েছি, ওকে ফলোয়িং।
ইউনিভার্স একটু সময় নিচ্ছে, ঠিক আছে
হ্যাঁ সব হবে, দাঁড়া।
দেবদা আরেকবার মোবাইলটা একটু দেখিয়ে দেবে।
ঝগড়া ঝাঁটি সবার মধ্যে অনেক কিছু চলেছে, আবার অনেকে একসাথে মিস করেছে তোমাদেরকে। লাস্ট যখন খাদান এসেছিল, তোমারও সিনেমা এসেছিল একসাথে,
কি নাম ছিল সিনেমার?
সিনেমা সন্তান, আবার কি,
সন্তান সন্তান সন্তান।
হ্যাঁ, তো একসাথে খাদান আর সন্তান এসেছিল, তখন একটা ফ্যান ওয়ার আমরা দেখতে পেয়েছিলাম। এগুলোকে কিভাবে ডিল করো তোমরা, বা কি মনে হয় তোমাদের সেই সময়গুলোতে?
সি, সন্তানও কোথাও মনে হয় আমারই ছবি, কারণ
ভাগ্যিস আমার সন্তান বলে দেয়নি।
সবই তো আমার। সি, আমি আমার মনে হয় এখন এটা প্রমাণ হয়ে গেছে, আমি অভিনেতা যতটা না পজিটিভ, আমি প্রডিউসার হিসেবে ড্যাম পজিটিভ।
বায়োপিক হয় তাহলে তোমার চরিত্রটা ওখানে কে প্লে করবে, তোমার কি মনে হয়?
হুম, কোনো প্রশ্ন হলো? পৃথিবী পৃথিবীতে তুই আমার আর একটা অপশন খুঁজে দেখাতে পারবি পৃথিবীতে?
তুমি করবে? পারবো না তো, আমি এটা শুনতে চাইছিলাম তোমার মুখে।
আচ্ছা তুই তো ছাড়, ও পারবে কিনা জিজ্ঞেস কর।
ছবি হবে, কিন্তু যেই ছবিটা আমাদের সামনে দু হাজার দু হাজার পঁচিশ চোদ্দোই আগস্ট যেটা রিলিজ হচ্ছে dhumketu, সেইটা হিট হলে আমরা কেউ নিজেদেরকে আটকাতে পারবো না। জনতাই হচ্ছে আমাদের ভগবান। তোমরা যদি ছবিটাকে, যাদের কাছে আমি পৌঁছচ্ছি সোশ্যাল মিডিয়াতে বাই নাও, কে dhumketu যদি ভালো ব্যবসা করে, ভালো সাফল্য পায়, সি is not that কে আমি স্ক্রিপ্ট লিখি বা শুভশ্রী স্ক্রিপ্ট লিখে, কাউকে একটা স্ক্রিপ্ট লিখতে হবে। ও অ্যাজ এ প্রযোজক ছবিটা প্রডিউস করতে পারে, আমি অ্যাজ এ প্রডিউসার ছবিটা প্রডিউস করতে পারি। আহ আহ শর্ত একটা কি, আমাদের স্ক্রিপ্টটা যেন ভালো লাগতে হবে। তো আমার মনে হয় যখন ভালো স্ক্রিপ্ট পাবো তখন ডেফিনেটলি will say yes. আমি আমার পার্টটা দেখে নেবো, ওর পার্টটা দেখে নেবে, বাট মোর দ্যান that আমার মনে হয় কি dhumketu চলা উচিত।
দেবদা, দেবদা এইভাবে চলে যেও না তুমি প্লিজ, আমি ছাড়বো না কিন্তু,
কি চাইছো?
আমি ছাড়বো না তোমাকে।
কিচ্ছু করার নেই, তোমায় করতেই হবে।
তো তোমাদের একটা পারফর্ম করতে হবে একসাথে,
প্লিজ।
কি?
একসাথে একটা পারফর্ম করতে হবে সবার জন্য।
Yes or no?
তুমি হ্যাঁ বলো, না হলে পা ছাড়বো না কিন্তু। পায়ের কাছে
আষ্টাঙ্গে।
দেবদা বলো, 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 হবে তো একটা perform?
এইবার Yes or no?